ভুয়ো কল সেন্টারের পর্দা ফাঁস, গ্রেপ্তার দুই মহিলা। দুর্গাপুরের বেনাচিতি বাজার এলাকায় সাইবার সেলের অভিযানে ভুয়ো কল সেন্টারের পর্দা ফাঁস হলো। কমলপুর প্লট এলাকার একটি ভাড়া বাড়িতে চলছিল প্রতারণার রমরমা ব্যবসা। সেখান থেকেই গ্রেপ্তার করা হয়েছে দুই মহিলাকে। বাজেয়াপ্ত হয়েছে একাধিক কম্পিউটার, ল্যাপটপ এবং মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গেছে, এই ভুয়ো কল সেন্টার থেকে গিফট কার্ড দেওয়ার নাম করে সাইবার প্রতারণা চালানো হতো। বহু সাধারণ মানুষ প্রতারণার শিকার হয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে রাজ্য পুলিশের সাইবার বিভাগ। তদন্তের জাল গোটাতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘদিন ধরে এই ভাড়া বাড়ি থেকেই চলছিল এই প্রতারণা চক্র। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে সাইবার সেল হানা দিয়ে পুরো চক্রের পর্দা ফাঁস করে। পুলিশ জানিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই প্রতারণা চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা জানার চেষ্টা চলছে। খুব শীঘ্রই এই চক্রের মূল পাণ্ডাদেরও পাকড়াও করা হবে বলে আশ্বাস দিয়েছেন প্রশাসন।
না না, এটা অ্যাকচুয়ালি কল সেন্টার ছিল। এটাকে গিফট কার্ড স্ক্যাম বলা হয়। কল সেন্টার ছিল, তো মানুষকে বোকা বানিয়ে গিফট কার্ডের নাম করে এরা বোকা বানিয়ে টাকা তুলতো।
কোনো অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
না, আমাদের সোর্স ইনফরমেশন ছিল এটা। বাকিটা সাহেবদের বলবে।
কতজন কতজনকে পেলেন?
দুজনকে আপাতত অ্যারেস্ট করেছি, মাথায় আরও কেউ আছে, তদন্ত চলছে, দেখছি বাকিদেরকে।
এরা কিরকম কি ধরনের প্রতারণা করতো?
গিফট কার্ড স্ক্যাম বলা হয়। মানুষকে ফোন করে বলতো যে আপনার গিফট কার্ড আছে, গিফট আছে, দিয়ে তার কাছ থেকে ভুলিয়ে বালিয়ে প্রসেশন ফিসের নাম করে টাকা নিয়ে নিত। করে তদন্তের ব্যাপার, বেশ কিছু মোবাইল ফোন অনেক কিছু পেয়েছি, ডেটা পেয়েছি, দেখছি কি আছে।
দুজনেই মহিলা।
হ্যাঁ, আপাতত মহিলা, মাথায় আছে যারা, দেখে নিচ্ছি আমরা। আরে স্বর্ণালী, আমরা কত কি সিজ করলাম?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।